হ্যালো বন্ধুরা, তো আমি আজকে বানাবো বাসমতি চালের চাল ভাজা। তো প্রথমে দেখো 100 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে জলে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা ছেঁকনিতে ছেঁকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে একটা শুকনো একটা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে চালগুলো মুছে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে চালগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার চালগুলো ভাজা করে নেব। তো ভাজা করা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়ে এলাম। এবার ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, কিছুটা বাদাম, এগুলো দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর দেবো কারি পাতা, কারি পাতাটাও ভাজা করে নিয়ে নিলাম। তো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু বিট লবণ আর দেবো একটু চাট মশলা। তো।